হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভাবলাম আমি আজকে ভয়েসই দিব, কারণ এতদিন তোমরা গান তারপর হাবিজাবি এগুলো শুনতে শুনতে হয়তো বোরিং হয়ে গেছো, তাই ভাবলাম আজকে তোমাদের একটু খোঁজখবর নেওয়া যাক। তো তোমরা সবাই কে কোন জেলা থেকে দেখছো এবং কোন জেলা থেকে শুনছো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমরা সবাই কমেন্ট করে জানিও যে তোমরা সবাই কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন চলছে। তো আজকের রেসিপিটা হচ্ছে বাঙালির প্রিয় খাবার, হাইফাই খাবার রোস্ট। প্রথমেই কড়াইয়ে পেঁয়াজ, আদা, রসুন, গোলমরিচ, লং, এলাচ এগুলো দিয়ে ভেজে ফেলবো। এরপর কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম ও পোস্তদানা বাটা দিয়ে দিব এবং জৈত্রিক বাটা, এবং পরবর্তীতে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। তোমরা তো যে যার যার মতো লবণ যেমন খাও সেরকমভাবেই দিও। এরপর স্টেপে আমরা 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিব এবং ভালো করে নাড়াচাড়া করে 2-3 মিনিট হওয়ার পর যখন তেল উপরে ভেসে উঠবে তখন পরিমাণ মতো পানি দিয়ে নিব। দেন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে আলু বোখরা দিয়ে দিব, ধনিয়া গুঁড়া দিয়ে দিব এবং হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিব। এরপর ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর দিয়ে দিব হচ্ছে রোস্ট মশলা। এই মশলাটা কিন্তু রোস্টের স্বাদ বাড়ায়, বলতেই হবে। গাইস, তোমরা কিন্তু আমার ভিডিও দেখো, শুনো, বাট কেউ কমেন্ট করো না, লাইকও করো না। কেন বলো তো? কেন এত কষ্ট তোমরা কেন দাও আমাকে বলো তো? ভিউয়ার্স হয় বাট কেউ but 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 মানে তোমরা লাইকই দাও না, কী আর বলবো। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, এই দুঃখ আমি মেনে নিলাম। তারপর হচ্ছে দিয়ে দিব রোস্ট যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো সব দিয়ে দিব এবং দুধ দিয়ে দিব। এরপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে সব মশলার সঙ্গে রোস্ট মিক্স করে একেবারে হাতে যেমন মিলিয়ে সুন্দর করে রেখে দিব। গাইস, এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে এই যে আমাদের মায়ের হাতের যে স্বাদটা, যে অস্থির লেভেলের স্বাদটা, কি বলবো তোমাকে, এটা হচ্ছে তোমাদের কাছে শেয়ার করা এবং হচ্ছে এটা যেন ফিউচারে আমাদের কাজে লাগে সেই জন্য রেখে দেওয়া, বুঝেছো? এবার স্বাদ বাড়ানোর জন্য টেস্টিং সল্ট, চিনি এবং হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তারপর হচ্ছে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। Guys, finally our cooking is done. Guys, এই ভিডিওতে কিন্তু আমি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার চাই চাই চাই। তো তোমরা প্লিজ আমার আশাটা, মনের আশাটা পূরণ করো প্লিজ। অ্যান্ড আল্লাহ হাফেজ।